ইরাবতীর চুপকথা।
ইরা, আবারও তোকে সত্যিটা বলতে পারছি না রে, ক্ষমা করে দিস.
চেষ্টা করে কোনো লাভ হবে বলে মনে হচ্ছে না ইরাবতী, ও দাগ উঠবে না।
আসলে আমি মেহেন্দিটা করতেই চাইনি, কি কি অবস্থা হয়ে গেল
আমাদের চাওয়া না চাওয়ার উপরেও একজনের চাওয়া আছে, কি বুঝলে? তার চাওয়াতে এই সবটা করছে। তোমার হাতে মেহেন্দি পড়বে এটা যদি তিনি স্থির করে থাকেন, তাহলে তুমি শত চাইলেও দাগ উঠবে না। আর ভবিষ্যতে যা ঘটবে সেটা তিনি যা চাইবেন সেটাই ঘটবে। তাঁর ইচ্ছে হচ্ছে শেষ কথা।
জানেন। মাঝে মাঝে আপনার কথাগুলো একদম আমার ভালো মায়ের মতন মনে হয়।
তাই নাকি? তাহলে তো তোমার কে ওই ভালো মা, তার সঙ্গে খুব শিগগিরই দেখা করতে হচ্ছে।
আরে মিউজিকটা অফ হলো কি করে?
এক মিনিট, এক মিনিট। আচ্ছা, আমাদের মধ্যে একজন অসাধারণ সিঙ্গার থাকতে আমরা মিউজিক সিস্টেমে গান শুনবো, তাই কখনো হয়?
একদম না।
ঠিক।
ইরাবতীর গান লাইভ শুনলে কেমন হয়?
এই শুরু হয়ে গেল ধীর ড্রামা। গান তো গাইবেই, বাট তার আগে ড্রামাটা ঠিক করবে। সব কিছুতে ধীর ফুটেজ না খেলেই চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली, कहे सखियां अब कलियां हाथों में खिलने वाली हैं, तेरे मन को जीवन को नई खुशियां मिलने वाली हैं। मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली, कहे सखियां अब कलियां हाथों में खिलने वाली हैं।
तेरे मन को जीवन को नई खुशियाँ मिलने वाली है। ओ हरियाली बन्नो, ले जाने तुझको गुइया, आने वाले हैं सैया, थामेंगे आके भैया, गूंजेगी शहनाई अंगनाई अंगनाई। मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली, कही सखियां अब कलियां हाथों में खिलने वाली है। तेरे मन को जीवन को नई खुशियाँ मिलने वाली है। गाए मैया और मौसी, गाए बहना और भाभी के मेहंदी खिल जाए रंग लाए हरियाली बन्नी। गाए फूफी और चाची, गाए नानी और दादी के मेहंदी मन भाए सज जाए हरियाली बन्नी। मेहंदी रूप सवारे, मेहंदी रंग निखारे, हरियाली बन्नी के आंचल में उतरेंगे तारे। मेहंदी है रचने वाली, हाथों में गहरी लाली, कहे सखियां अब कलियां हाथों में खिलने वाली है। तेरे मन को जीवन को नई खुशियाँ मिलने वाली है।
আর একটু পরেই তো ব্রতদার সাথে অনেক দূরে চলে যাব আমি, তো এখন কেউ আমাদের দেখলেও আমার কিচ্ছু যায় আসে না।
এ কি, লেটারটা কোথায় গেল? চিঠিটা গেল।
এটা কার চিঠি আমি বুঝতে না পেরে খুলে পড়ে ফেলেছি। আমার একদম উচিত হয়নি, মানে অন্যের চিঠি পড়া তো ঠিক নয়। I'm sorry, I'm very sorry.
Ira, এটা আসলে আমি সবাইকে জানাতাম, কিন্তু
কাউকে জানাবার দরকার নেই ব্রত, তুমি নিশ্চিন্ত থাকো। যে সত্যিটা আমি জানি এটা কেউ জানবে না। আমার কাছে তোমার সম্মান সবচেয়ে আগে।
ইরা, আমার আমেরিকার চাকরিটা কিন্তু আর নেই, ওটা চলে গেছে। এই সব কিছু জানার পরেও তুমি এই কথাগুলো বলছো।
কেন? তোমার আমেরিকার চাকরিটার জন্য তো তুমি আমার বন্ধু নও ব্রত। আমার কাছে আমাদের সম্পর্কের মূল্য বিদেশি চাকরি, টাকা এসবের থেকে অনেক বেশি। আজ তোমার চাকরি নেই বলে আমাদের সম্পর্ক থাকবে না, এটা হতে পারে নাকি? আমাদের বিয়েটা আমার বাবার স্বপ্ন ছিল ব্রত। আমার বাবা সত্য কাকুকে কথা দিয়েছিল, তাই যাই ঘটুক না কেন, যে কোনো পরিস্থিতিতেই আমি এই বিয়েটা করব। বিয়ের পর যদি আমাদের কষ্ট করতে হয় আমরা কষ্ট করব, কি আছে? আর তার চেয়েও বড় কথা, এই চাকরিটা চলে গেছে মানে তো সব রাস্তা বন্ধ হয়ে গেছে এরম নয়। আমি নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা করতে পারবো। দেখো, তুমিও একটা অন্য চাকরি জোগাড় করে নেবে। আমরা একে অন্যের পাশে থেকে সুখ দুঃখ আনন্দ সব ভাগ করে নেব। এটাকেই তো পরিবার বলে।
আর আমাদের দুজনেরই দায়িত্ব আমাদের ভালোবাসা, বিশ্বাস, এই সব কিছুকে দিয়ে আমাদের পরিবারটাকে সুন্দর রাখা। তুমি তুমি কোনো চিন্তা করো না ব্রত, আমি তোমায় কথা দিচ্ছি ব্রত, এই চিঠির কথা আমি কাউকে বলবো না। আর এই মুহূর্তে তোমার সম্মান রক্ষা করা আমার সবচেয়ে বড় দায়িত্ব।
এটাই সুযোগ, সবাই ব্যস্ত, এইবার আমাকে বেরিয়ে পড়তে হবে। ব্রতদাও তো বাইরের দিকেই গেছে মনে হয়।
আমি ইরাকে ঠকিয়ে ভুল করছি না তো? ইরা সব জানার পরেও, এত বড় সত্যিটা জানার পরেও আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেল। আমার চাকরিটা চলে গেলেও ও আমাকে আপন করে নিতে চায়। ও তো এখনো আমারই সম্মানের কথা ভাবছে।
ইরাদির মতো মেয়ে লাখে একটা হয়, আর তুই ঝিলামের বানানো কথা, বানানো সাজগোজ, বানানো লাইফস্টাইল দেখে মুগ্ধ হয়ে গেলি দাদাই।
এই ব্রতদা, চলো আমরা বেরোই, এটাই সবচেয়ে ভালো সুযোগ। এখন সবাই নাচ গান নিয়ে ব্যস্ত।
আমি যেতে পারবো না ঝিলম।
হোয়াট?
ইরার সাথে বিয়েটা আমি ভাঙতে পারবো না ঝিলম।
এসব তুমি কি বলছো ব্রতদা?
হ্যাঁ ঝিলম, বিয়ে আমি ইরাকেই করতে চাই।
আপনার সমস্যাটা কি বলুন তো?
আপনি কেন বোঝেন না?
তিনজনের মধ্যে একজনকে তো সরতেই হবে, আর আমি চাই তুমি সরে যাও।
কারণ আমি আপনাকে,
বিয়ে কাল আমার ইরার সাথেই হবে।
এই বিয়েটা আমি করব।
চলো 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 পাল্টাই।